তুমি মুহিত, তুমি মুমিত, তুমি আল্লাহ, তুমি মাওলা, তুমি তুমি আওয়াজ, তুমি রহিম, তুমি সামি, তুমি বাসির, তুমি আফু, তুমি রাউফ। ইয়া আল্লাহ, তুমি সাধারণ তুমি ইয়া আল্লাহ, তুমি মুখাতে বলো করো, তুমি আলিম দেখায়ো, তুমি আমাদের দোয়াকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, তুমি আমার দোয়াকে কবুল করো। আমার এই মাহফিলের মধ্যে অনেক আল্লাহওয়ালা লোক আছে, বিশেষ করে আমাদের কাকা হকদার, উনি অনেক আল্লাহওয়ালা লোক, উনি বুজুর্গ লোক। ইয়া আল্লাহ, তোমার এই মাহফিলের মধ্যে বারবার হুজুর সাথে সাক্ষাৎ হয়েছে, শুনি তোমার এবারে হুজুরকে দেখতে পাই, এমন লোক এই মাহফিলে আছে যে শুনেই হুজুরকে দেখতে পাই। তুমি তার উসিলায় তুমি দোয়াকে কবুল করো খোদা। আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করো। যারা এই দোয়ার আয়োজন করেছে খোদা, ইয়া আল্লাহ, তুমি তাদের প্রতি রহমত নাজিল করে দাও খোদা। ইয়া আল্লাহ, এই দোয়াটা ইয়া আল্লাহ সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় হচ্ছে। ইয়া আল্লাহ, তুমি মেহরবানি করে যারা উদ্যোগ নিয়েছে খুবই ভালো কাজ করেছে, ইয়া আল্লাহ, আমি তাদেরকে প্রশংসা করি। তুমি তাদের উসিলায় আমাদের দোয়াকে কবুল করো। ইয়া আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করো খোদা। ইয়া আল্লাহ, তুমি আমাদের নিরাশা করে না খোদা। ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ, তুমি রহমান। ইয়া আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদের দোয়াকে কবুল করো, নিরাশা করো না খোদা। চব্বিশ ঘন্টার মধ্যে যেন আমরা বৃষ্টি দেখতে পাই খোদা, এই কামনা করে খোদা দোয়া শেষ করছি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।
تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى في موضع آخر: ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. وقال تعالى في موضع آخر: يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال تعالى في موضع آخر: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد.
এই বাইরে দাঁড়া দিয়েছে, সাইডে সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া, লোক যাবে দে।
সবাইকে ধন্যবাদ মহতী অনুষ্ঠানে যোগদান করার জন্য। ইসলামের আমরা যেন জোহর নামাজ মসজিদে জামাতে পড়তে পারি। যে ইস্তেগফার করলাম, যে তওবা আমরা করলাম, সেই তওবার বাস্তবায়ন যেন জোহর নামাজ থেকেই হয়, সেই প্রত্যয়, সেই অভিব্যক্তি যেন আমাদের হৃদয়ের মধ্যে থাকে।